আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদগুলোর একটি আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ। এটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় মুকুন্দগাতী গ্রামের অবস্থিত। সৌন্দর্যের দিক থেকে এটি অনেকের মতে বাংলাদেশের তৃতীয় বা চতুর্থ স্থান অর্জনকারী মসজিদ। মসজিদের চারপাশে চোখ জুড়ানো ফুলের গাছ, সুসজ্জিত বাগান, মার্বেলের রাস্তা ও পরিষ্কার পরিচ্ছন্ন অজুর জায়গা, প্রতিটি পদক্ষেপে যেন শান্তি আর শ্রদ্ধার অনুভব। মসজিদের ভেতরে ঢুকতেই দেখা মেলে রাজকীয় নকশা ও বিশাল ঝাড়বাতির মার্বেল ফ্লোর, ইসলামী ক্যালিগ্রাফি, দৃষ্টিনন্দন মিনার ও গম্বুজ মিলিয়ে এক অসাধারণ নির্মাণশৈলী। মসজিদটিতে রয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম, আলাদা কক্ষে নারীদের নামাজের সুযোগ এবং সর্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা হয়। প্রতিটি জায়গায় আধুনিক সুবিধা ও ধর্মীয় ভাবনার মিশেল। মসজিদটি নির্মাণ করেছেন বেলকুচির কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ আলী সরকার। এটি উৎসর্গ করেছেন তার স্ত্রী বাহেলা খাতুন এবং ছেলে আল আমানের নামে। প্রায় ৩০ কোটি টাকা ব্যয় নির্মাণ কাজ সম্পূর্ণ হয় ৪ বছরের মধ্যে। দ্বিতীয় তলায় বারান্দায় থেকে নিচের প্রার্থনার স্থান যেন এক জীবন্ত চিত্র। রাত নামলেই এই মসজিদটি রূপকথার রাজপ্রাসাদে রূপ নেয়। রঙিন আলোয় সাজানো মিনার ও গম্বুজ যেন এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করে। আল্লাহর ঘর এমন সুন্দরভাবে তৈরি করা মানেই হলো ঈমান, সাংস্কৃতিক ও ভালোবাসার এক অনন্য প্রকাশ। এই ছিল বাংলাদেশের অন্যতম সুন্দর মসজিদ আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ, দেখা হবে আবার কোনো পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।